হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। সো আজকের এই আউটফিটটা কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে হচ্ছে আমি সুতি কাপড় কিন্তু ইউজ করি নাই, এখানে হচ্ছে আমি বাটারফ্লাই কাপড়টা ইউজ করছি। সাথে হচ্ছে লেস সহ আমার শুধু কামিজে খরচ পড়েছে মাত্র দুইশো টাকা। হ্যাঁ, একটু অবাক লাগলেও এটাই সত্যি, মাত্র দুইশো টাকা খরচ করে আমি এত সুন্দর একটা কামিজ বানাই ফেলছি। আচ্ছা, এটা ডিটেলটা হচ্ছে দেখা যাক। ডিজাইনটা হচ্ছে একদম সিম্পল রাখার ট্রাই করেছি। ফার্স্টে আমি কাপড়ের কথাটা বলতেছি। আমি হচ্ছে যেহেতু এটা বাহিরে পরবো, দেখা যায় বাহিরে একদম সুতি ইউজ করলে অনেক সময় খুবই নর্মাল লাগে, তো এই কারণে হচ্ছে আমি একটু budgetfriendly করার জন্য বাটারফ্লাই কাপড়টা ইউজ করেছি, যেটার গজ আমার থেকে নিয়েছে ষাট টাকা, আর এটা আমার হচ্ছে আড়াই গজের মতন লেগেছে। এবং সাথে আমি লেস নিয়েছি প্রায় পাঁচ গজের মতন, যেটা হচ্ছে আমার থেকে নিয়েছে পনেরো টাকা করে। এগুলো এরকমই পনেরো থেকে বিশ টাকা করে নেয়। মোটামুটি দুইশো টাকার মতন খরচ করলেই আপনি সুন্দর একটা জামা বানায় ফেলতে পারবেন, যেটা পরে সুন্দর ইজিলি বাহিরে যাওয়ার মতন একটা আউটফিট হয়ে যাবে। সো এটার ডিটেলটা একটু দেখেন। আমি হচ্ছে গলার দিক দিয়ে একটা লম্বা করে প্যানেলের মতন করে লেসটা দিয়েছি, অ্যান্ড নিচে হচ্ছে আমি তিন লেয়ার করে লেসটা লাগিয়েছি সোজা করে। আর এটা যেহেতু একটু পিছলা টাইপের কাপড়, সো আমি হচ্ছে এখানে আর কোনো আলাদাভাবে পাইপিং ইউজ করি নাই, কারণ যেহেতু বাসায় বানানো হয়েছে একটু সাবধানে আস্তে আস্তে করে বানানোর ট্রাই করেছি। আর হচ্ছে লেসটা হচ্ছে আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, যাতে সুন্দর মতন আটসেট হয়ে বসে থাকে। তো এই তো ডিজাইনটা ঠিক ভালো মতন খেয়াল করলেই আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর হাতায়ও আমি হচ্ছে লেস লাগিয়ে নিয়েছি। সিম্পলভাবে খুব সুন্দর করে একটা dress বানিয়েছি, যেটা দেখতেও সিম্পল কিন্তু পরলেও খুব সুন্দর লাগবে। এই টাইপের dress আপনি একটা অনলাইনে কিনতে গেলে আটশো থেকে এক হাজার টাকা একদম চোখ বন্ধ করে নেবেন। যারা budgetfriendly বানাতে চান তারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। এটার সাথে সালোয়ারটা আমার আগেই বাসায় কেনা ছিল, মানে আমার বানানো ছিল, এই কারণে আমার হচ্ছে এক্সট্রা সালোয়ার বানানো লাগে নাই। আপনারা সাথে একটা সালোয়ার বানায় নিলেই হয়ে যাবে। আর তো এই তো আমার পুরা আউটফিটটা আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।